Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার পঁচিশ সালের রাজ্যের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশন আউট হয়েছে, সেই নোটিফিকেশনে তুমি যদি ফর্ম ফিল আপ করতে যাও, গ্রুপ সি না গ্রুপ ডি, কোন ফর্মটা ফিল আপ করলে তোমার পক্ষে সুবিধা হবে এবং তোমার পক্ষে ভালো হবে, এবং বয়স কত লাগবে, যোগ্যতা কী আছে, সিলেবাস কী কী কমপ্লিট করতে হবে, ফর্ম ফিল আপের শেষ তারিখ কী, ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্টিং হবে, এজ লিমিট কী, সমস্ত কিছু বিষয় কিন্তু এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করে দেব। এবং তোমাদের ফর্ম ফিল আপ করতে কত টাকা করে লাগবে, কোন কোন কাস্ট ওয়াইজ এবং প্রত্যেকটা কাস্ট ওয়াইজ এজ লিমিট কত ছাড় আছে, একদম ডিটেলসে কিন্তু আলোচনা করে দেওয়া হচ্ছে এই ভিডিওতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিলে পুরো বিষয়টা তোমাদের কাছে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন, রাজ্যের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা জিকে জিএস নিয়ে টেনশন করছো এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে টেনশন করছো, দেখো একদম টপিক ওয়াইজ অধ্যায়ভিত্তিক প্রিভিয়াসের কুড়ি বছরের আমাদের পিডিএফ কপি রেডি আছে। এই পিডিএফটা তুমি যদি সলভ করে নাও, জিকে জিএস এর বাইরে আসবে না, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি। Plus day to day current affairs দেবো, সারা ভারতবর্ষ দশটা, পশ্চিমবঙ্গ দশটা, চব্বিশ পঁচিশ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এর বাইরে আসবে না। ম্যাথ নিয়ে তোমরা যারা টেনশন করছো, ম্যাথের প্রত্যেকটা অধ্যায় থেকে যে সমস্ত প্রিভিয়াসের এসেছিলো গ্রুপ সি গ্রুপ ডিতে এবং রাজ্যের পুলিশের যে সমস্ত অঙ্কগুলো এসেছে, সব অঙ্ককে আমরা বিনা সূত্রে বিনা ফর্মুলায় অপশন দ্বারা ত্রিকোণমিতি জ্যামিতি সমস্ত অঙ্ককে সলভ করে দেবো। তোমরা যদি ম্যাথের কোর্সটা আমাদের করে নাও, এর বাইরে তোমার ম্যাথ আসবে না। যে অঙ্কগুলো করাবো সেগুলো তোমার বাড়িতে প্র্যাকটিস করতে হবে, সেখান থেকে তুমি ডাইরেক্ট এক্সাম হলে অঙ্ক দেখতে পাবে এবং প্রত্যেকটা অঙ্ককে বিনা সূত্রে বিনা ফর্মুলায় অপশন দ্বারা সলভ করছি। তোমরা অবশ্যই কিন্তু অঙ্কের ক্লাসগুলো ইউটিউবে গিয়ে দেখো। যদি অঙ্কের ক্লাসটা ভালো লেগে থাকে, অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে তোমরা অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। তো গ্রুপ সি গ্রুপ ডির ম্যাথ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ নিয়ে তোমাকে কিন্তু চিন্তা করতে হবে না। এবার আমরা দেখে নেব এক এক করে তোমাদের এবছর ফর্ম ফিল আপ স্টার্টিং হবে কবে থেকে। না, ফর্ম ফিল আপ স্টার্টিং হবে নভেম্বরের তিন তারিখ থেকে এবং শেষ হবে ডিসেম্বরের তিন তারিখে। মেল ফিমেল তোমরা দুজনেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি কী আছে? আট হাজার চারশো সাতাত্তর, মানে আট হাজার পাঁচশো মতো ভ্যাকেন্সি আছে। এই হলো তোমাদের ভ্যাকেন্সি এবং form fill up male female দুজনেই করতে পারবে। দেখো তোমাদের এবার কাস্ট ওয়াইজ কত করে মানে ফি লাগবে। যারা তোমরা জেনারেল ওবিসি ইডাব্লিউএস তোমাদের কিন্তু চারশো টাকা ফি লাগবে গ্রুপ সি এর জন্য, এবং যারা এসসি এসটি আছো দেড়শো টাকা। যারা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করবে তোমাদের কিন্তু জেনারেল ওবিসি ইডাব্লিউএসের চারশো টাকা এবং এসসি এসটি দেড়শো টাকা ফর্ম ফিল আপ লাগবে। ক্লার্ক পদে কতজন আছে? দু হাজার নশো উননব্বই জন। ক্লার্ক পদের যোগ্যতা কী লাগবে? টেন পাস হলেই তোমার চলবে।
তার গ্রুপ ডিতে কি পাঁচ হাজার চারশো অষ্টআশি জন, সেখানে কিন্তু এইট পাস হলেই তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এজ লিমিট কি, কত বয়স হলে তুমি ছাড় পাবে, কত বয়স হলে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে, সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেটা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলেই তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। কোন মাস থেকে হতে হবে সেটা তুমি জেনে নাও, জানুয়ারি মানে পঁচিশে দু হাজার পঁচিশের জানুয়ারি যে প্রথম মাস আছে, মানে প্রথম জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি, সেই ফার্স্ট জানুয়ারি ওয়াইজ কিন্তু তোমার ডেটটা বা ডেট অফ বার্থটা বা বয়সটা কিন্তু কাউন্ট করা হবে, এটা মাথায় রাখবে। ক্লিয়ার? আঠেরো থেকে চল্লিশ বছর হলে তুমি মেল ফিমেল যে কোনো কাস্টে বিলং করো না কেন ফর্ম ফিল আপ করতে পারবে। দু হাজার পঁচিশ সালের প্রথম জানুয়ারি থেকে তোমাদের কিন্তু বয়সটা কাউন্ট করা হবে। এবার তোমাদের দেখো মানে কী কী সিলেবাস আছে, সিলেবাসটা মেন, সিলেবাসটা তো কমপ্লিট করতে হবে। তো রাজ্যে যদি তুমি গ্রুপ সির এক্সাম দাও, এবার হ্যাঁ তুমি কোন সাব কোন মানে এক্সামটা দিলে গ্রুপ সি না গ্রুপ ডি তোমার পক্ষে ভালো হবে। দেখো তুমি যদি ইংলিশকে ভয় পাও, প্রথম কথা হলো দুটো দিলে তো ভালো হয়, যদি ইংলিশকে ভয় পাও সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু গ্রুপ সিটা নয়, সেক্ষেত্রে তোমার জন্য বেটার অপশান হবে গ্রুপ ডি। এবং গ্রুপ ডিতে কী কী সিলেবাস আছে, কত নাম্বারের এক্সাম হবে সেটা তোমরা প্রথমে জেনে নাও। দেখো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংলিশ, জেনারেল নলেজ প্রত্যেকটাতে পনেরো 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 করে ষাট নাম্বার থাকবে গ্রুপ সি। কী বললাম, ষাট নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নাম্বার, গণিত পনেরো নাম্বার, নাম্বার জেনারেল নলেজ পনেরো নাম্বার, টোটাল ষাট নাম্বার। এটা হচ্ছে গ্রুপ সির সিলেবাস। এবং তুমি যদি ইংলিশকে ভয় খাও সেক্ষেত্রে তোমাকে group C form fill up না করে গ্রুপ ডিটা ফর্ম ফিল আপ করো, সেখানে কিন্তু ইংলিশ থাকবে না। সেখানে কী কী থাকবে সিলেবাসে, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নাম্বার, গণিত পনেরো নাম্বার এবং তোমার জেনারেল নলেজ পনেরো নাম্বার, মানে পঁয়তাল্লিশে পরীক্ষা হবে রাজ্যের মানে গ্রুপ ডিতে। তো এই হলো তোমাদের ফর্ম ফিল আপের যে মানে শুধু ইংলিশটা থাকবে না গ্রুপ ডিতে, গ্রুপ সি এ ইংলিশটা থাকবে। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছো, তিন তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্টিং হবে, অবশ্যই ফর্মটা ফিল আপ করে নেবে। মেল ফিমেল দুজনেই ফর্ম ফিল আপ করতে পারবে। প্রত্যেকটা কাস্ট ওয়াইজ তোমাদের যে তোমাদের যে ফর্ম ফিল আপের টাকা লাগবে সেটা চারশো টাকা লাগবে জেনারেল ওবিসি ইডাব্লিউসির ক্ষেত্রে, এসটিদের ক্ষেত্রে দেড়শো টাকা। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি এবং এই হলো তোমাদের টোটাল ডিটেলস আমি বলে দিলাম। তো তোমরা যারা বারবার করে বলছি G K G S, current affairs, math নিয়ে বিশেষ করে চিন্তা করছো, ম্যাথের ক্লাসগুলো তোমরা প্রথমে আমার ইউটিউবে গিয়ে দেখো। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবে। ম্যাথ নিয়ে তোমার গ্যারেন্টি সহকারে চিন্তা করতে হবে না। রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাকে লক্ষ্য করে টোটাল আমি তিরিশ থেকে পঞ্চাশখানা সেট আমি অ্যাপে করাবো, তিরিশ থেকে পঞ্চাশখানা সেট। সেখান থেকে ডাইরেক্ট তুমি এক্সাম হলে কিন্তু অঙ্ক দেখতে হবে, এর বাইরে পাবে না। আর যে কোনো অঙ্ককে আমি চ্যালেঞ্জ সহকারে বলছি, শুধুমাত্র অপশান দ্বারা সলভ করে দেখাবো, অপশান দ্বারা কোনো রকম সূত্র ফর্মুলা লাগবে না। তোমরা শুধু অবশ্যই আমার ক্লাসগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। আর অঙ্ক নিয়ে কিন্তু টেনশন করবে না, যে কোনো অঙ্ককে কিন্তু অপশান দ্বারা সলভ করানো হয়। তো গ্রুপ সি গ্রুপ ডির অঙ্ক খুবই সোজা আসবে, টেনশন করো না, ঠিকঠাক করে তোমাকে প্রিপারেশন নিতে হবে। তো যে সিলেবাসটা আছে সিলেবাসটা কভার করতে হবে। তোমাদের কিন্তু এক্সাম হবে জানুয়ারি মাস করে, জানুয়ারি মাস করে কিন্তু এক্সাম হবে, ছাব্বিশে জানুয়ারি কি ছাব্বিশে জানুয়ারি শেষ দিক করে তোমাদের কিন্তু এক্সামটা হবে। তো হাতের সময় কম, তো অবশ্যই তোমরা চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, কারণ জিকের ক্লাস তোমরা অ্যাভেলেবল পাবে, প্লাস তোমাদের ম্যাথের ক্লাসও কিন্তু রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি তোমরা এবার থেকে পেতে থাকবে।